লজ্জাস্থানের চাহিদা পূরণ করে যে, তাকে মানুষ বলে না। এই চাহিদাগুলো এগুলো জানোয়ারের পূরণ হয় না, কুকুরের পূরণ হয় না। তো তাহলে তফাৎ কি? আমার সাথে কুকুরের তফাৎ কি? পেশাব পায়খানা, ঘুম, ভাত তরকারি, যৌন চাহিদা পূরণ, এগুলো তো কুকুরেরও পূরণ হয়। আমার সাথে কুকুরের তফাৎ, ওই কুকুর মাগরিব পড়ে নাই, আমি ইমানদার মাগরিব পড়ছি, এটাই তফাৎ। আর তোর সাথে সাফ বললাম, যারা মাগরিব পড়ে নাই বেঈমান, তোদের সাথে ওই জানোয়ারের কোনো তফাৎ নাই। এই জন্য যদি ছবি উঠাইতে হয়, সেলফি উঠাইতে হয়, কুত্তার লগে উঠাই, যে আমি আর তুমি বরাবর দোস্ত, এই জন্য দুজনের ছবি একসাথে পোস্ট করি, মানুষ যেন মন্তব্য করে কাকে কেমন লাগতেছে, কাকে কেমন লাগতেছে। এই আত্মসম্মান, আত্মমর্যাদা, আত্মপরিচয় জীবনের বড় সম্পদ। গায়রত অনেক বড় নেয়ামত, আত্মমর্যাদা বোধ। বেটা আমি পাগল ছাগল না বেটা, তুই যা মন চাইবি বলবি, আমি তোর লগে লগে দৌড় দিব, আমি এত পাগল না। আমি বেঈমান তোর মতো হব কেন বেটা? তুই বেঈমান কি বেটা? তুই ইহুদির মতো আমার চুল হবে কেন? তুই খ্রিস্টানের মতো আমার চুল হবে কেন? বেঈমান তুই কে বেটা? আমি মুসলমান, আমার আলাদা সকল কিছু আছে, আমার ধর্ম পূর্ণাঙ্গ, আমার ইসলাম পূর্ণাঙ্গ, আমার আল্লাহ আমার রসুল আছে। আমি তোর মতো হব কেন? তোর মতো সাজবো কেন বলে? এই জন্য বাপ শক্ত বললাম, কঠিন বললাম, কিন্তু যদি বিবেকে লাগে তাহলে ইনসাফের সাথে তুমি ভাবো, কেন সেজদা দিতে পারলা না? অনেক ছেলে তোমরা এখন যারা বসছো ভাইয়া, তোমরা নামাজ পড়ো নাই। আমি তো চেহারা দেখলেই চিনি, আমরা ওলামায়ে কেরাম তো আমরাও দেখলে বলতে পারবো বেনামাজি অসভ্য, এরে চিনাই যায়, এই নির্লজ্জ বেহায়ারে চিনাই যায়। বেনামাজির চেহারার মধ্যে কোনো মানুষের সুরত থাকে না, বেনামাজির চেহারার মধ্যে কোনো দয়া মায়া থাকে না। এই জন্য দেখেন সারাদিন দেখবেন একের পরীক্ষিত কথা, যারা নামাজি মানুষ তারা 6 মাসেও পাউডার ডলছে কিনা সন্দেহ আছে, কিন্তু এই নাফরমান যেগুলো, এগুলো সারাদিন ডলে, সারাদিন পাউডার লাগা, প্রত্যেক দিন হেতের ফেয়ার এন্ড লাভলি লাগে, বেড়া পাউডার লাগে, মাগার হেতের সুন্দর লাগে না।
সুন্দর লাগে না। ইমানদারের চেহারা আল্লাহ পাক সুন্দর করে দেয়। হাদিসের মধ্যে আছে, মান কাসুরা সালাতুহু হাসুনা ওয়াজহু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার নামাজ বেশি হয় তার চেহারা সুন্দর হয়, যার নামাজ যত বেশি তার চেহারার নূরানিয়াত সৌন্দর্য তত বেশি, তত বেশি। আরেক হাদিসের মধ্যে আছে, নবীজি বলছেন, মান কাসুরা সালাতুহু ফিল লাইল হাসুনা ওয়াজহুহু ফিন নাহার। রাত্রি গভীরে তাহাজ্জুদের নামাজ যার বেশি, দিনের আলোতে তার চেহারা তত সুন্দর। রাত গভীরে নামাজ পড়ে দিনের আলোতে চেহারা উজ্জ্বল হয়ে ভাসতে থাকে, সৌন্দর্য হয়। এই জন্য আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। ভাই, উঠাউঠি করার দরকার নেই, এখানে আজান হবে, নির্দিষ্ট সময়েই নামাজ হবে। ইন্তেজামের পক্ষ থেকে ফিকির করা আছে যেন আপনারা উঠেন না ইনশাআল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদার। প্রিয় ভাই, এটা কলিজা ছেঁড়া শব্দ। এই এক শব্দ শুনলে দৌড়াইয়া আসা উচিত মালিকের। আমার 3 বছরের একটা মেয়ে আছে আমার বাসায়, আমার বাচ্চা ছোট মেয়েটা সুমাইয়া আমার মেয়ের নাম। তো আমারই ছোট্ট মেয়েটা আমার বাসার পাশে, যে আমার বাসার ভিতরে আরেকটা ইউনিট ভাড়াটিয়া থাকে, ওর বাসায় মেয়েটা প্রায় চলে যায়, ওই ঘরেও দুইটা বাচ্চা আছে। কিন্তু যখনই আমি একবার শুধু ডাক দিলে হয়, সুমাইয়া আব্বু কই, একটা দৌড় দিয়া বাচ্চাটা যেখানেই থাকে আমার কোলের কাছে আসে, কি আব্বু, যতবার ডাকি ততবার। তো এই ডাক তার কাছে প্রিয় ডাক, যে আব্বু ডাকছে, আব্বু ডাকছে। তো আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মুমিন তুমি ঈমান এনেছিলে, তুমি আমার কালেমা পড়ছো, তুমি আমার রাসূলের নাম নিয়েছো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বড় খুশি হলাম বান্দা, এজন্য আমি তোমার ঈমান গ্রহণ করে তোমারে মুমিন বলে ডাক দিলাম, তোমার ঈমানদার বলে ডাক দিলাম। খোদার কসম, এর চাইতে বড় পাওয়া একজন মানুষের জীবনে আর কিছু হইতে পারে না, যে মহান আল্লাহ তাকে সরাসরি ডাক দিয়েছেন, আল্লাহ ডাক দিয়েছেন।
আল্লাহ ডাক দিয়েছে। দুনিয়ার কোন মানুষ যদি শুনে চেয়ারম্যান সাহেব আপনার নাম নিয়েছেন, এমপি সাহেব আপনার নাম ধরে জিজ্ঞেস করছেন, মন্ত্রী সাহেব আপনার নাম ধরে জিজ্ঞেস করছেন, কি পরিমাণ খুশি লাগে মানুষের, দিল খুশ হয়ে যায় যে আমার নাম নিছেন এমপি সাহেব, মন্ত্রী সাহেব, চেয়ারম্যান সাহেব। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বান্দাকে ডাক দেয়, হে ইমানদার, তা আমি যেন এক ধাপ আগায় গেছি যে আমার আল্লাহ আমার ইমান গ্রহণ করছেন, এই জন্যই তো আমার এই ইমানদার বলে ডাক দিছে। নাহলে ডাক দিলেন কেন? নাইলে ডাক দিলেন কেন? কেন ডাক দিলেন? এই জন্য হাসান বসরি রহমতুল্লাহ আলাই, আমরা তাফসীরের মধ্যে পড়ছি, হাসান বসরি রহমতুল্লাহ আলাই বলতেন, কোন ব্যক্তি, কোন মুমিন যখনই শুনবে কোরআনের এই আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তিনি বলেন ওই ইমানদারের উচিত তৎক্ষণাৎ যাবতীয় কাজ ধ্যান পরিহার করে সাথে সাথে মহান আল্লাহ পাকের কথার দিকে মোতাওয়াজ্জু হওয়া, যে আমার আল্লাহ ডাক দিছে, সরো সব বন্ধ, আমার আল্লাহ ডাক দিছে, আমার আল্লাহ ডাক দিছে। আল্লাহর কসম হাদিসে আছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির স্ত্রী, তিনি বলতেন, নবীজির স্ত্রী বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের স্ত্রীদের সাথে একান্ত আলাপ করতেন, হাসি মজাক করতেন, আমাদেরকে নিয়ে আদর সোহাগ করতেন, কথাবার্তা বলতেন আমাদেরকে নিয়ে। কিন্তু তিনি বলেন, কসম আল্লাহর, যখনই বেলাল আজান দিত তৎক্ষণাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের রং ঢং বদলে যেত, আর মনে হতো তিনি আমাদের কাউকে কোনো দিনই চিনে না, চিনেই না, আর টোটালি আর চিনে না। আমরা এমন মনে হইতো চেহারা দেখলে, অর্থাৎ আজানের শব্দ মালিক ডাক দিছে আল্লাহু আকবার, সাথে সাথে গোটা পৃথিবী ভুলে যেতেন এবং আল্লাহ পাকের ইবাদত নামাজের জন্যই ছুটতে শুরু। কিতাবের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ নামাজে, রাত্রি গভীরের নামাজে এত লম্বা সেজদা দিতেন, এত লম্বা রুকু দিতেন, এত লম্বা তেলাওয়াত করতেন। মাঝে মাঝে এই লম্বা তাহাজ্জুদ নামাজ যখন শেষ হইত, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আম্মা জান আয়েশা নবীজির স্ত্রী যদি ওনার সামনে আসতেন, কিতাবের মধ্যে আছে, লম্বা এই তাহাজ্জুদ আল্লাহর ধ্যানে মোরাকাবায় আল্লাহ পাকের মারেফত আর মহব্বতের মধ্যে যে এতক্ষণ ডুবা ছিলেন নবী, নামাজে সেজদায় মোরাকাবায় দোয়ায় কান্নাকাটির কারণে, তো তৎক্ষণাৎ হযরতে আয়েশা আসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে চিনতেন না, জিজ্ঞেস করতে হইতো তুমি কে?
তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবাক হইতেন। আল্লাহ নবী বলতেন, তুমি কে? মান আনতে, তুমি কে? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, জাওজাতু রাসূলিল্লাহ, রাসূলের স্ত্রী বলতেন। অথবা কখনো বলতেন বিনতু আবি বকর, আবু বকরের কন্যা। নবীজি বলতেন, আবু বকরটা কি? আম্মা জান আয়েশা বলতেন, সাহিবু রাসূলিল্লাহ, আল্লাহ রসুলের সাহিবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদের সঙ্গী সাথী। তো নবী বলতেন, মান মুহাম্মদ, মুহাম্মদটা কি? নিজেকেই বলতেন। হযরত আয়েশা বলতেন, আমি তখন বুঝতাম তিনি আর তার মাঝে নাই, তিনি মহান আল্লাহ পাকের মারেফাত আর মহব্বতে ডুবে গেছে। অপেক্ষা করতাম যে কখন স্থির হবে, স্বাভাবিক হবে, বা এরপরে একটু পরে স্থির হইলে তারপরে আবার চিনতেন। এত আত্মভোলা হয়ে যেতেন। আমরা কিতাবে পড়ছি বুজুর্গদের কাছে বড় বড় আল্লাহওয়ালারা কোন হক্কানি মুত্তাকি আল্লাহর ওলির কাছে গিয়া বলতো, নেহি কুছ और খাহিশ আপকে দর পে মাই লায়া হো, মিটা দীজে মিটা দীজে মাই মিটনে হি কো আয়া হো। হে আল্লাহর প্রিয় বান্দা, হে আল্লাহর ওলি, আপনার কাছে আমি এসেছি দুনিয়ার কোনো চাওয়া পাওয়ার জন্য নয়, এসেছি শুধু একটি উদ্দেশ্যে, আপনি আমাকে মিটিয়ে দেন, আপনি আমাকে ভুলায়া দেন, আপনি আমাকে ভুলিয়ে দেন, আমি যেন নিজেকে ভুলে যাই, আমি যেন আল্লাহকে পেয়ে যাই। মাই মিটনে হি কো আয়া হো, আমি মিটিয়ে দেওয়ার জন্য, নিজেকে মিটিয়ে দেওয়ার জন্য আসছি, আল্লাহকে পাওয়ার জন্য আসছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদুল কুররা, সাহাবীদের মধ্যে সবচেয়ে সুন্দর কোরআন পড়তেন যিনি, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি একদিন ওনাকে ডাক দিয়ে বলছেন, উবাই, তুমি আমারে কোরআন পড়ে শোনাও। তো তিনি একটু অবাক হইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিলা, কোরআন তো আপনার উপরেই নাজিল হয়, আমি বুঝি আপনার সামনে কোরআন পড়ব, এটা কেমন দেখায়? আমার এই সাহস কই আপনারে শোনাবো, আমরাই তো আপনার থেকে শুনি শিখি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উবাই, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল পাঠিয়ে তোমার নাম উল্লেখ করে বলেছেন, তোমার জবানে আমি কোরআন শুনতে।
এই কিতাবে আছে, আমরা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ কিতাবে পড়ছি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার সাথে সাথে হযরতে উবাই এই সাহাবী খুশিতে আনন্দে পাগল হয়ে গেছে, আত্মহারা হয়ে গেছে। উনি বলতেছেন, আওয়া সাম্মানি আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, মহান আল্লাহ পাক আমার নাম নিয়েছেন? আল্লাহ নবী বলেন, না, তোমার নাম নিছেন। তিনি আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম নিছেন? আওয়া সাম্মানি আল্লাহ, আল্লাহ আমার নাম? এই উবাই বলছে হ্যাঁ তোমার নাম নিছে। তিনবার জিজ্ঞেস করছে উনি, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম নিছেন আল্লাহ? বলছে হ্যাঁ তোমার নাম। হাদিস স্পষ্ট আছে, ফা বাকা, হযরতে উবাই ইবনে কাব তখন অঝরে কাঁদতে শুরু করলেন, কান্না শুরু করে দিলেন, আর চোখের পানি ফেলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের এর চাইতে বড় সৌভাগ্য আর কি হতে পারে যে আমার মালিক আমার নাম নিয়েছে। এক গোলামের, আমার মতো এক আদনা গোলাম, এত বড় মনিব, তিনি যে আমার নামটা নিলেন, আমার জীবনের আর কি, আমি আর কি চাইতে পারি, এর চাইতে বড় পাওয়া আর কি হতে পারে। এজন্য বাপ, হায় মুসলমান বাবা, আমিও আপনিও, প্রিয় নওজোয়ান তোমাদেরকেও বলি বাবা, উদ্দেশ্য তো তোমার সাথে ঝগড়া করা না, তোমার সাথে তো মারামারি করা না, তোমার এই শক্ত কথা বলার অর্থ তো তোমার বিবেক জাগানো। তোমরা শুরুটা করলা কি? তোমাদের আল্লাহ, তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছ, তুমি নিজেই স্বীকার করতেছো তুমি মুসলমান। তোমার যদি নামাজ পছন্দই না হয় তো মুসলমানের পরিচয় অস্বীকার করো, তুমি মুসলমানের পরিচয়টা ছেড়ে দাও। আল্লাহর হুকুমটাই যদি তোমার কোনোভাবেই পছন্দ না হয়, নারী ছাড়া, ছবি ছাড়া, নর্তকী ছাড়া, উলঙ্গ দৃশ্য ছাড়া, জিনা ব্যভিচারের দৃশ্য ছাড়া, নাচ গান ফুর্তি ছাড়া তোমার জীবন যদি কোনোভাবেই ভালো না লাগে, তাহলে তুমি মুসলমানের পরিচয় ছেড়ে দাও। বলো যে আমি মুসলমান না, তাইলে তো তোমারে কেউ কিছু বলবে না।